আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব লাউড স্পিকারে নামাজ পড়ালে নামাজ হবে কি না, বা লাউড স্পিকার বা মাইক্রোফোন বা মাইকের মাধ্যমে নামাজ পড়লে বা পড়ালে নামাজ হবে কিনা। এই বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে, কারণ প্রায় শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মসজিদে কিন্তু বর্তমানে লাউড স্পিকারে নামাজ হয়। তো এই লাউড স্পিকারে নামাজ জায়েজ কি জায়েজ না, বা এর শরীয়তের বিধান কি, এ বিষয়টি প্রথমত আমি আপনাদেরকে অতি সংক্ষিপ্ত আকারে এর উত্তরটা দিতে চাই যে লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ কি জায়েজ নয়, এই মাসালাটি হলো ফুরুই মাসালা, অর্থাৎ এই মাসালা নিয়ে ইমামদের ইখতিলাফ রয়েছে, ওলামাদের ইখতিলাফ রয়েছে। অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলেন যে লাউড স্পিকার বা মাইক বা মাইক্রোফোনের মাধ্যমে নামাজ পড়া না জায়েজ, এটি জায়েজ নয়, এবং কিছু সংখ্যক ওলামায়ে কেরামগণ বলেন যে জায়েজ। তো যেহেতু না জায়েজ এবং জায়েজের বিষয়, তার জন্য এই মাসলাটিকে ফুরুই মাসালা বলা হয়, ইখতিলাফি মাসলা বলা হয় বা মুখতালিফি মাসালা বলা হয়। তো এই বিষয়টি যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে পারে ফতোয়ায়ে ফাকিহে মিল্লাতের প্রথম খণ্ড একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পারেন, এবং ফতোয়ায়ে ফাইজুর রসুলের প্রথম খণ্ড তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা আপনারা দেখতে পারেন। এ দুটো কিতাব যদি আপনারা পিডিএফ আকারে পেতে চান তাহলে আমার Telegram চ্যানেলে জয়েনিং হয়ে কিতাব দুটো পিডিএফ ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারেন। তবে আরও একটা জিনিস মাথায় রাখুন যে বর্তমান সময়ে যেহেতু নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মসজিদে মাইকে বা লাউড স্পিকারের মাধ্যমে নামাজ হচ্ছে, তো যেই সমস্ত জায়গায় লাউড স্পিকারে নামাজ আরম্ভ হয়ে গিয়েছে সেই জায়গায় যদি নাজাইজের ফতুয়া দেওয়া হয় তাহলে পরে একটা ইখতিলাফ বা একটা মতভেদ কিংবা একটা ঝগড়ার সৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ফিতনা তৈরি হতে পারে। যার জন্যই পবিত্র কোরআন মাজিদের মধ্যে একটি আয়াতের একটি অংশ রয়েছে, পবিত্র সূরা বাকারা, সূরা বাকারা শরীফের একশো একানব্বই নম্বর আয়াতের একটি অংশ যে ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, অর্থাৎ ফিতনা হলো কতলের চাইতেও ভয়ঙ্কর, কতলের চাইতেও খারাপ। তো সুতরাং এই ফিতনা বা ঝগড়া বিবাদ যেন না হয় সে কারণেই যে জায়গাতে মাইক্রোফোনের মাধ্যমে নামাজ হয় সেখানে নামাজ হতে দেন, কোনো তার বিপক্ষে বা নাজায়েজের ফতোয়া দিয়ে কোনো লাভ নেই। তো আসুন এই বিষয়টি আপনাদেরকে সরাসরি কিতাব থেকে দেখার চেষ্টা করি। যিনারা বিস্তারিত জানতে চান তেনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় সরাসরি কিতাব থেকে এবং সংক্ষিপ্ত আকারে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। তো আসুন সরাসরি কিতাব থেকে দেখানোর চেষ্টা করছি।
আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। প্রশ্ন হলো যে লাউড স্পিকারে নামাজ পড়লে নামাজ হবে কি না? লাউড স্পিকার অর্থাৎ মাইক্রোফোন বা মাইকে যে অধিকাংশ জায়গায় এখন নামাজ হচ্ছে, এ লাউড স্পিকার বা মাইকে নামাজ পড়লে বা পড়ালে নামাজ হবে কি না এই বিষয়ে এর উত্তর হলো যে লাউড স্পিকার বা মাইকে বা মাইক্রোফোনে এর অনুসরণ করে নামাজ আদায় করলে নামাজ হবে কি না এ প্রসঙ্গে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ রয়েছে। আর যে মাসালাতে ওলামায়ে কেরামদের মতভেদ থাকে সে মাসালাকে ফুরুই মাসালা বলা হয়। বুঝতে পারলেন? তাহলে লাউড স্পিকারের মাসালাটা হলো ফুরুই মাসালা। অধিকাংশ ওলামায়ে কেরামের দৃষ্টি দৃষ্টিতে নামাজ হবে না, আর কিছু সংখ্যক ওলামায়ে কেরামের দৃষ্টিতে নামাজ হয়ে যাবে, তবে না পড়াই উত্তম। ভিডিওটি এখানে শেষ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পরিষ্কারভাবে বুঝতে পারবেন বিষয়টি, পড়া যাবে কি যাবে না, বা এখন যে অধিকাংশ জায়গাতে নামাজ হচ্ছে এই নামাজগুলো হচ্ছে না বাতিল হয়ে যাচ্ছে, এই বিষয়টি অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন, হুজুর বাহরুল উলুম হজরত আল্লামা মাওলানা মুফতি আব্দুল মান্নান আজমি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে নামাজের মধ্যে লাউড স্পিকার ব্যবহার করা, লাউড স্পিকার মানে মাইক বা মাইক্রোফোন ব্যবহার করা এবং তার আওয়াজ, তার আওয়াজ বলতে ইমামের আওয়াজ অনুসরণ করা প্রসঙ্গে হিন্দুস্থানে ওলামায়ে কেরামের দুটি দল রয়েছে। অর্থাৎ আব্দুল মুস্তাফা আজমি রহমতুল্লাহ আলাই ইনি বলেছেন যে লাউড স্পিকারের নামাজের যে আওয়াজ, এটা ইমামের আওয়াজ কি ইমামের আওয়াজ নয়, এ নিয়ে দুটি দল রয়েছে। বড় দলটি মানে অধিকাংশ দল, অধিকাংশ ওলামায়ে কেরামগণ তার অনুসরণ করাকে অর্থাৎ মাইক্রোফোনের অনুসরণ করাকে নাজায়েজ বলেছেন, আর অল্প আর স্বল্প ওলামায়ে ওলামাদের দল জায়েজ বলেন, মানে কিছু ওলামায়ে কেরামগণ এটাকে জায়েজ বলেছেন, মানে লাউড স্পিকারে নামাজ পড়াকে জায়েজ বলেছেন স্বল্প কিছু ওলামাগণ, আর অধিকাংশ ওলামাগণ না জায়েজ বলেছেন। আমার দৃষ্টিতে, আমার দৃষ্টিতে বলতে মুফতি আব্দুল মান্নান আজমি রহমতুল্লাহ ইনার দৃষ্টিতে নামাজের মধ্যে লাউড স্পিকার থেকে বাঁচাই উত্তম, মানে এতে লাউড স্পিকারে নামাজ না পড়াই ভালো, উত্তম, তেনার ফতোয়া হলো এটাই। কিন্তু তার জন্য ঝগড়া ফাসাদ করা, হ্যাঁ ঝগড়া ফাসাদ ও ঝগড়া বিবাদের বিবাদকে কঠিন খারাপ মনে করি। অর্থাৎ তিনি বলেছেন যে লাউড স্পিকারে নামাজ থেকে, লাউড স্পিকার থেকে বেঁচে থাকা উত্তম, কিন্তু ঝগড়া ফাসাদ যে জায়গাতে লাউড স্পিকার অলরেডি চলছে, লাউড স্পিকারে নামাজ হয়, সেই জায়গায় যদি এই ফতোয়া দেওয়া যায় যে অধিকাংশ ওলামায়ে কেরামদের মত হলো লাউড স্পিকারে নামাজ পড়া জায়েজ নেই, যদি এই ফতোয়া দেওয়ার পরে সেই জায়গাতে ঝগড়া ফাসাদ বা বিবাদ লেগে যেতে পারে, তাহলে সেই জায়গাতে না বলাই ভালো, কারণ তিনি কঠিন খারাপ মনে করে। কারণ হলো কোরআন মাজিদের মধ্যে রয়েছে, কোরআন শরীফ আজকে ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হ্যাঁ অর্থাৎ আর তাদের ফিতনা তো হত্যা অপেক্ষাও প্রচণ্ডতর, অর্থাৎ ওয়াল ফিতনা অর্থাৎ ফিতনা হলো হত্যার চাইতেও অনেক খারাপ জিনিস। এটি আছে সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াত, পারা নম্বর দুই, সূরা নম্বরও দুই। তো যেহেতু কোরআন মাজিদের মধ্যে রয়েছে ওয়াল ফিতনা তো আশাদ্দু মিনাল কতল, ফিতনা হলো মানে হত্যার চাইতে খারাপ জিনিস। সুতরাং যে জায়গাতে মাইক্রোফোনে নামাজ চলছে বা নামাজ হয় সেই জায়গাতে বাধা দিয়ে বেকার ফাসাদ ঝগড়া সৃষ্টি করে লাভ নেই। মুসলমানদের ওপর এই বিষয়ে ঝগড়া ফিসাদ করা হলো হারাম। এই বিষয়ে বলতে এই ফুরুই মাসালা নিয়ে ঝগড়া বিবাদ করা এটি হারাম। ফতোয়া বাহরুল উলুমের প্রথম খণ্ডের তিনশো তিরিশ থেকে একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনি যদি আরও এই লাউড স্পিকার বা মাইক্রোফোনের নামাজ সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে পারে আপনি ফতোয়ায়ে ফাকিহে মিল্লাতের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা দেখতে পারেন এবং ফতোয়া ফাইজুর রাসুলের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো সাঁইত্রিশ থেকে তিনশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠা আপনি দেখতে পারেন। এই দুটো কিতাব আপনারা যদি পিডিএফ পেতে চান তাহলে আমার টেলিগ্রামে জয়েনিং হলে সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো আশা করছি আজকে এই বিষয়টি লাউড স্পিকারে নামাজ সম্পর্কে পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এরকমই গুরুত্বপূর্ণ বিষয় জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিজেও দেখেন এবং অন্যান্যজনকে শেয়ার করে দেখার মানে ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।